আওয়ামী লীগ নেতা আহমদ হোসেন এবং র‍্যাবের প্রাক্তন মুখপাত্র সোহায়েল আটক হয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগের নেতা আহমদ হোসেন এবং র‍্যাবের সাবেক মুখপাত্র মোহাম্মদ সোহায়েলকে গ্রেপ্তার করা হয়েছে। আহমদ হোসেন, যিনি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তাকে গ্রেপ্তার করা হয়। একই সাথে চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল অব মোহাম্মদ সোহায়েলকেও গ্রেপ্তার করা হয়েছে, যিনি পূর্বে র‍্যাবের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছে। আজ বুধবার সকালে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম শাখা থেকে এই তথ্য প্রকাশ করা হয়েছে। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, আহমদ হোসেন এবং মোহাম্মদ সোহায়েলকে গতকাল মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয়। আহমদ হোসেনকে রাজধানীর রামপুরা থেকে এবং মোহাম্মদ সোহায়েলকে বনানী এলাকা থেকে আটক করা হয়। ছাত্রজনতার আন্দোলনের প্রেক্ষাপটে পাঁচ আগস্টের ঘটনার পর এই গ্রেপ্তারির ঘটনা ঘটে। আত্মগোপনের তালিকায় সাবেক মন্ত্রী, সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালনকারী ব্যক্তিরা অন্তর্ভুক্ত রয়েছে। তাদের মধ্যে কিছু ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে। sheikh hasina সরকারের মন্ত্রীদের মধ্যে গ্রেপ্তারের খবর প্রথম আসে এক তিন আগস্ট। ওই দিন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে ঢাকার সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করার তথ্য দেয় ঢাকা মহানগর পুলিশ। পরবর্তীতে তাদের কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকা কলেজের সামনে সংঘর্ষে এক হকারের মৃত্যুর ঘটনায় নিউমার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার করা। এক চার আগস্ট সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা তিনজনকে আটক করা হয়েছে। এক ছয় আগস্ট রাতে ঠাকুরগাঁওয়ের নিজ বাড়ি থেকে সাবেক পানিসম্পদমন্ত্রী এবং আওয়ামী লীগের প্রাক্তন সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে একটি হত্যা মামলায় আটক করা হয়েছে। একই দিনে সেনাবাহিনী থেকে সদ্য অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকেও গ্রেপ্তার করা হয়। জিয়াউল আহসান সর্বশেষ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি মহাপরিচালক ছিলেন এবং তাকে নিউমার্কেট থানার হকার হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এক নয় আগস্ট পুলিশ সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপু মনি এবং সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে গ্রেপ্তার কর। তাদের বিরুদ্ধে রাজধানীর মোহাম্মদপুরে মুদিদোকানি আবু সায়েদকে গুলি করে হত্যার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দীপু মনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে পরিচিত এবং তিনি পূর্বে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্র ও শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছে। সর্বশেষ গতকাল মঙ্গলবার রাতে কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে গ্রেপ্তার করেছে র‍্যাব। তাকে কক্সবাজারের টেকনাফে একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে র‍্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে।